মনের কষ্ট সহ্য করতে পারে নেই বলে ফাঁসিতে জুলে গিয়েছে বিষ খেয়ে ফেলেছে অপমান সহ্য করতে পারে নেই বলে সে সুসাইড করেছে আত্মীয় স্বজনের কথা সহ্য করতে পারে নেই বলে সুইসাইড করেছে পরীক্ষায় ফেল করেছে বলে সুইসাইড করেছে কোনো প্রিয় মানুষের থেকে আঘাত পাওয়ার কারণে সহ্য করতে না পেরে সুইসাইড করে আঘাতটা কোথায় লাগে কানে পেটে হাঁটুতে নাকি কারণ ওই প্রিয় মানুষটা যার থেকে আপনি আশা করছেন তাকে আপনি ব্রেইনে রাখেন নাই কানে রাখেন নাই মনে জায়গা দিয়েছেন ওই মানুষটা কষ্ট দেওয়ার কারণে আপনার মনে আঘাত লেগেছে আপনার মন ভেঙেছে আপনি ডিপ্রেশনে চলে গেছেন কষ্টে চলে গেছেন আপনি আস্তে আস্তে সুইসাইডের দিকে চলে গিয়েছেন রব বলে যে এইবার বুঝতে পেরেছো কেন আমি তোমাদেরকে বলেছিলাম মনটা আমার নামে দিয়ে দাও আরেকটু জোরে বলেন এবার বলেন আমাদের ভিতরে পরিচিত পরিচিতির ভিতরে সুইসাইড করেছে এমন মানুষ আছে না নাই নেশা কোর আছে না নাই আর একটু জোরে বলেন না গাজাডি আছে না নাই দুই নাম্বারই আছে না নাই মেজাজই আছে না নাই এক কথারও কথারও হয় কথার আগে কুটু সীমার আজি এরকম মানুষ আছে না নাই আমাদের ভিতরে এরকম খারাপ মানুষ আছে না নাই ডাক্তারদের ভিতর আছে না নাই আলেমদের ভিতর আছে না নাই

আমরা আল্লাহর সেই চাওয়াটা আমরা আগে নিজের দিলটা আল্লাহর নামে করে দিয়েছি নবীর যার কারণে তোমাদের অন্তরে যেগুলো আঘাতের কারণ হয় সেটা আমাদের আঘাতের কারণ হয় না আমাদের ভিতর বেজাল আল্লাহর প্রিয় বন্ধুদের ভিতর বেজাল এবার আমাদের ভিতর বেজাল করছে কে জোরে বলেন জুড়ে বলেন কারণ সে ভিতরে ঢুকতে পারছে বলেই তো করছে এবার আমি একটা প্রশ্ন করব যার যেটা মন চাই উত্তর দিবেন এই পৃথিবীতে গরু আছে না নাই ছাগল হাঁস বাঘ মহিষ সাপ আমরা আমরা এবার আপনারাই বলেন এই পৃথিবীর অশান্তির কারণ কি গরু ছাগল হাঁস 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 মুরগি মুরগি কারা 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 যারা পড়ালেখা করি তারা যাদের বলার জবান আছে আছে তারা তারা কথা বলেন ভাই চলার পা যারা আল্লাহ যাদেরকে শ্রেষ্ঠ মানিয়েছেন তারাই হচ্ছে পৃথিবীর অশান্তির কারণ একটু ভাবেন কিন্তু আমি তো অশান্তির কারণ হওয়ার কথা ছিল না যে জান্নাত চাচ্ছি এখানে শান্তি না অশান্তি অশান্তিওয়ালা তো জান্নাতে যেতে পারবে না